গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। Putul Dey Vlogs-এ নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো চলে এসেছি ছাদে। ছাদে আসার কারণটা হচ্ছে আজকে কতটা রোদ সেটা দেখানোর জন্য। এই যে এত রোদ, দেখি এই রোদটা সারাদিন থাকে কিনা, তাহলে তো খুব ভালো হয়। কয়েকটা কাচাকুচি আছে, আর রোদ না হলে না এখানে মেলো ওখানে মেলো অনেক রকম ঝামেলা, কিন্তু রোদ হয়ে গেলে একদম নিশ্চিন্ত শুকিয়ে যাবে, বিকেলবেলা তুলে নিবো, ঝামেলা শেষ। আর বৃষ্টি আর রোদ হলে একবার তোলো একবার ফেলো, এই করতে করতে আমার তো ভালোই লাগে না, ভিজবি তো ভিজে যা আর শুকাবি তো শুকা। তো যাই হোক, যারা পারে করে, আমার দ্বারা ইম্পসিবল। তো যাই হোক, ছাদে চলে এসেছি, কাজকর্ম হয়ে গেছে, এখন ছাদে এসেছি, ফুলগুলো এসেছি যখন ফুল টুল তুলে নিয়ে চলে যাব। আর আজকে সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা।
তারপরে আমি সবজির খোসাগুলো ফেলতে ছাদ বাগানে চলে এলাম। আমি যেহেতু সবজির খোসাগুলো এখানে ওখানে ফেলি না, ছাদ বাগানে গাছের গোড়াতেই দিই। তারপরে ফুল ওই বালতিটায় একটু ফুল টুল তুলে নিয়ে নিচে চলে এলাম। এবার পুজো টুজো করার পরে রান্নার প্রিপারেশান। রান্নাতে কাজকে করব, ফ্রিজে 2 পিস চিকেন আছে, ওইটাকে একটু কষা কষা করে দেবো ছেলের জন্য। যদি চিকেন বা ডিম করে দিই ছেলে ভালো ভালো খায়, ওই জন্য ওকে কষ্ট হলেও করে দিই। আর মাছ হলে বড় মাছ, যে মাছের গুণ থাকে না সেই মাছ আমার ছেলে খায়। আর সেদিন যে ওই ইয়েটা বাটিটা নিয়ে এসেছি পাথর বাটির মতোই, সত্যি কথা বাটিটা আমার খুব কাজের হয়েছে। এখানে পেঁয়াজটা আমি কষে নিচ্ছি। আর দেখো কি সুন্দর আদাটাকে আমি যদি মিক্সিতে পেস্ট না করি আর শিলনোড়াতে নাও বাটি, তাতেও কি সুন্দর হয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে যাই হোক এত কষ্ট করে নিয়ে আসাটা সার্থক হয়েছে। দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে। এরপরে আমি রসুনগুলোও থেতো করে নেব। আমার বেশ হাতের কাছেই হয়ে গেছে, বেশ ভালো লাগলো। আর জিনিসটা আমি ভাবলাম যে কাজের হবে কি না, এত কষ্ট করে নিয়ে যাচ্ছি, না না সত্যি খুব কাজের হয়েছে। আর কি বলতো, মানে দেখতে এরকম লাগছে, সামনে থেকে আরও বেশি সুন্দর জিনিসটা দেখতে। এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো জানিও।